নিজের বাগানে যারা রজনীগন্ধা চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি করা হচ্ছে। অনেক টিপস থাকছে কিভাবে গাছকে সম্পূর্ণভাবে যত্ন করতে হয়, এস্টাবলিশ করতে হয়, ধীরে ধীরে জানিয়ে দিচ্ছি এবং প্রতিটা স্টেপই আমি দেখাচ্ছি। বেশ কিছুদিন ধরে, অ্যাকচুয়ালি কিছুদিন না, কয়েক বছর ধরে আমি কিছু চারা থেকে আস্তে আস্তে চারাগুলি করেছি। এখন এই পর্যায়ে চলুন দেখে নেই।
এটা আমার রজনীগন্ধার বেড, একটা বেড, দুইটা বেড আছে বড় বড়। এটার মধ্যে একটি দেখতে পাচ্ছেন, রিসেন্টলি ফুল কেটেছি, 2 দিন বা 3 দিন আগে ফুল কেটে নিয়েছি। তো আজকে আসছি এই রজনীগন্ধার বেডটাকে একটু ক্লিন করে সার দিয়ে দেব। ফুল আর আসবে ইনশাল্লাহ, ফুল আসছে দেখছেন। আর এই গাছগুলি দেখুন, আপনাদের কাছ থেকে অনেকে প্রশ্ন করেন আমার কেন রজনীগন্ধা হচ্ছে না, কি করতে হবে। তো এই পাশের বুশটা দেখেন। তবে এটা যেটা আমি বলছি যে রজনীগন্ধা কিন্তু ম্যাচিওর না হলে, বাল্বগুলি যদি যতদিন ম্যাচিওর না হবে ফুল আসবে না। এর জন্য 2-3 বছর অপেক্ষা করতেই হবে। আর কি সার দেই, কেমিক্যাল সার আমি কিন্তু ফুল গাছেও, সব ফুল গাছে দেই না, যেহেতু মাটি উর্বরতার উপর ডিপেন্ড করে। আপনি কেমিক্যাল সার দিলে হয়তো সাময়িকভাবে কাজ করে, কিন্তু লং টার্ম, যেটা লং টার্মে কিন্তু কোনোভাবেই কাজ করবে না। তো আজকে এটা যদি আমি ক্লিন করে দিলাম, একটু মাটি কুড়িয়ে দিয়েছি, গোড়ায় একটু মাটি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা গাছের গোড়ার মধ্যে, কারণ আমি আরও এটা আশা করতেছি যে আরও 2বার ফুল হবে। এটা আমার শখের একটা গাছ, আমরা রজনীগন্ধা কম বেশি সবাই পছন্দ করি, নিজের বাগানে হবে এটা তো একটা স্বাভাবিক, যাই হোক, মানে স্বাভাবিক না, মানে খুব একটা ভালো ব্যাপার এটা আসলে আমাদের এই Texas এর ওয়েদারে। তো আজকে আমি যেটা করবো, এই বেডটাতে মাটি কেমন একটু বালি বালি, আমার হচ্ছে এই পাশে ওই পাশের গাছ থেকে এই পাশের গাছগুলি কম বাড়ছে, মানে তেমন পুষ্টিটা মনে হচ্ছে কম। আমি আসলে সিজনের শুরুতে একবার দিয়েছিলাম কম্পোস্ট আর মুরগির বীজটা যেটা, তো সেটা আমি দিয়েছিলাম। তো এখন যেটা করব আপনাদের দেখাচ্ছি, আমি এরকম 2-3 বালতি এই যে কম্পোস্ট নিয়ে আসছি। এটা যেমন মাটির উর্বরতা বাড়াবে, তেমনি ফুল গাছ বা ফসল যে গাছে দেন না কেন সেই গাছে দেখবেন যে সুন্দর হবে, রোগবালাই কম হবে এবং লং টার্মের জন্য আপনার বছর পর পর বছর গাছগুলি ফসলটা যেই ফুল হোক আর ফল হোক সেটা দিবে। মাটির উর্বরতা, মূল কথা মাটির যে উর্বর সেটা কিন্তু বজায় থাকবে এই কম্পোস্ট টাইপের, যেখানে শুকনা পাতা আছে, মুরগির বীজটা আছে, এটা 3 মাস ধরে পচানো হয়েছে। এখন আমি এটা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় কিছু।
এভাবে দিব, পুরা বেডটাতে আমি দিব। আরেকটা জিনিস আমি স্পেশালি আজকে ভিডিও করার পিছনে যেটা দেখাচ্ছি, আপনার রজনীগন্ধার নিচে কিন্তু বাল্ব আছে, এরকম রসুনের মতো বাল্ব থাকে। তো বাল্ব জাতীয় যে গাছগুলি, টিউলিপ আছে, রজনীগন্ধা আছে, লিলিস আছে, হ্যাঁ, যে ফুলগুলি বাল্ব থাকে, হ্যাঁ, সেটা যদি আপনারা আরেকটু ভালো গ্রোথ চান তাহলে কিন্তু এইটা বোন মিল, এইটা কিন্তু দিতে পারেন। এটা দেখুন প্যাকেট খালি প্রায়, কারণ এটা আমি সিজনের শুরুতে না, সরি, এটা লাস্ট সিজনের শেষে আমি এইটা দিয়েছিলাম প্রত্যেকটা রজনীগন্ধার গোড়ায়। তো আজকেও আমি এই পাশটা যেহেতু একটু মনে হচ্ছে দুর্বল, আমি পুরো গাছগুলিতে দিব। এইটা বোন মিল একটু দিয়ে দিবেন, দিয়ে আমি আবার পানি দিয়ে দেব। পানি দিয়ে দেবো, তাহলে এইটা পানিটা এমনভাবে দিব যাতে ভেসে না যায়, এটা সক করে যাতে নিয়ে যায়। তো এইটা আমি এই উপরে দিয়ে দিচ্ছি, বা আগে বোন মিল দিয়ে পরে আপনি কম্পোস্ট দিতে পারেন। সেটা বাল্ব জাতীয় গাছের জন্য খুবই উপকারী, এটা আপনারা দিতে পারেন। তো যেসব বাগানিরা কমপ্লেন করছেন বা রজনীগন্ধা হচ্ছে না, অনেক বছর ধরে হয়ে গিয়েছে কিন্তু হচ্ছে না, ফার্স্ট অফ অল 2-1 বছর অপেক্ষা করতে হবে বাল্বটা লাগানোর জন্য, পর গাছকে ম্যাচিওর করতে হবে, তারপর গাছ কন্টিনিউ কিন্তু বুশ হতে থাকবে, আপনাকে প্রচুর প্রচুর বাল্ব হবে। তো এটা যেমন করতে হবে, সেই বাল্ব যাতে সুন্দরভাবে হয়, গাছটা যাতে বড় হয়, তার জন্য এই যত্নগুলো অবশ্যই করতে হবে। কেমিক্যাল সার আমি একদমই সাপোর্ট করি না, কোনো ধরনের কেমিক্যাল সার বাগানে যাওয়া উচিত না, যেহেতু আমরা ফুল ফল যাই খাই বা ফসল যাই খাই, কারণ আমাদের এটা শরীরে যাচ্ছে, আমরা কোনোভাবে কেমিক্যালসটা শরীরে নিতে চাই না, কারণ অলরেডি অনেক কেমিক্যালস এভরিডে আমরা নিচ্ছি। এই যে মোটামুটি সবটুক বেডে আমি কম্পোস্ট দিয়েছি, দেখুন কম্পোস্ট অ্যান্ড বোন মিল এটাও দিয়েছি কিছু কিছু উইক গাছ দেখে, কারণ আমার পুরো প্যাকেটটা ছিল না, একটা প্যাকেট কিনে আনবো, তারপর পুরো বেড আরেকবার দিয়ে দিব। তো এইভাবে আপনারা যত্ন করুন। এই যত্নটা যে শুধু রজনীগন্ধার ক্ষেত্রে তা না, এটা যে কোনো শাকসবজির ক্ষেত্রে যখন আপনি করবেন খুবই খুবই উপকার আসে বছর পর বছর ধরে। আপনি তখন স্যাটিসফাইড থাকবেন যে আপনার ফসল দেখে, শাকসবজি দেখে যে কি সুন্দর হচ্ছে, এবং মাটির যে উর্বরতা দেখে যে আমরা অনেক বেডে কিন্তু বীজ ফেলতে হয় না, নিচে লাগাই না, এমনি বীজ পড়তেছে উঠতেছে, নিজে নিজে গাছ হচ্ছে। এবং বেগুন গাছ, মরিচ গাছ এগুলি নিচে নিচে থেকে উঠে। আপনি মাটি আপনাকে তখন পুরাটাই ফিরায় দেবে যদি আপনি মাটিকে যত্ন করতে জানেন। ঠিক আছে, আজকে ভিডিওটা এটাই ছিল। অনেক সুন্দর করে যদি বাগান করতে চান একটু কষ্ট করতে হবে, এই কষ্টগুলো করুন, একসময় নিজে আপনি দেখবেন যে না, কষ্টের যে সুখটা যখন আপনি ফসল বা ফুল নিজের ঘরে তুলে নিতে পারবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।